এই যে এই যে দেখেন জোড়া হিট, জোড়া জোড়া, মাশাআল্লাহ। জোড়ার সাইজটা দেখেন, ভালো সাইজের। এই যে দেখেন খুব ভালো পুঁটি মাছ ধরতেছে আমাদের নুর আলম ভাই। শৈল গজারও আছে এখানে, এই যে টোপ নিচ্ছে। এই যে দেখেন টানে টানে মাছ হচ্ছে, টানে টানে মাছ শিকার করতেছে আমাদের নুর আলম শিকারী। এই যে এই যে এই যে দেখেন, এই যে সাইজটা দেখেন, এই সাইজটা খারাপ না, এই যে সাইজটা ভালো। এই যে দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ একটা সাইজ, খুব ভালো সাইজ। এই যে দেখেন মাছের সাইজ, এখন মোটামুটি বড় মাছ খাইতেছে। এই যে দেখেন জোড়া। এই যে দেখেন কিছু ট্যাংরা মাছ, এই যে পুঁটি মাছ, সাইজ সব মিলানো। এই যে একটা মিনি মাছ মারছে, পুঁটি মাছ দিয়ে। আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো চলে আসলাম নুর আলম, আসাদ মামু আর আমি মদনখালি সেই খালে পুঁটি মাছ ধরার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সদস্যরা কামলা দিতে আসছে আজকে। তো কিছুদিন আগে আমাদের রাজীব ভাই এখানে আসছিল, তো কিছু পুঁটি মাছ ধরেছিল আর কি। তারপরে আমাদের হিমেল ভাই আসছিল, তারাও কিছু মাছ পাইছে। তো আজকে আমরা আসলাম এই তীব্র শীতে, দেখতে পাচ্ছেন ঘন কুয়াশা। তো যাই পয়েন্টে যাই, পয়েন্টে যেয়ে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। আর দেখেন শীতের সেই গ্রাম্য পরিবেশ, সরিষা ক্ষেত, তো ভালোই লাগে গ্রাম্য পরিবেশের সাথে হেঁটে যেতে। তো ইনশাল্লাহ পয়েন্টে যাই, পয়েন্টে যেয়ে আপডেট দেবো। তো এই যে আমরা ওই পয়েন্টে বসছি, এর আগে আমাদের রাজীব ভাই এসে এই পয়েন্টগুলো পরিদর্শন করে গেছে, তারা মাছও মেরে গেছে। এই যে আমাদের আসাদ মামু দুই ঝাঁটার মাঝখান দিয়ে মাছ মারতেছে, ঠান্ডার ভিতরে যে গরম গরম চা খাইতেছে। আমাদের নুর আলম শিকারি চা নিয়ে এসেছে আজকে। এই যে দেখেন কি সুন্দর করে খাইতেছে স্রোতের ভিতরে আর কি, তেছে না মাছ আর কি থাকার কারণে। এই যে দেখেন সাইজ খারাপও না। এই যে এই যে দেখেন, এই যে আমাদের নুরু মিয়া এখানে একলা একলা বসে কোবাইতাছে, দেখতে পাচ্ছেন। এই কি বলে মুখে বসছে আর কি। এখানে স্রোত, স্রোতের বিপরীতে স্রোতের সাথে সাথে আর কি মাছ মারতে হয়। ওই যে দেখছেন টুম যাচ্ছে যাচ্ছে, এর ভিতরে আর কি টান টান হয়। এই যে দেখেন, এই যে পুঁটি মাছ হাতে নে, এই যে মারো মারো মারো, এই যে এই যে এই যে দেখেন, এই যে সাইজটা দেখেন, এই সাইজটা খারাপ না, এই যে সাইজটা ভালো। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, মার মার মার, রাখো রাখো রাখো। এই যে এই যে দেখেন জোড়া হিট, জোড়া জোড়া মাশাআল্লাহ। জোড়ার সাইজটা দেখেন ভালো সাইজের। এই যে দেখেন খুব ভালো পুঁটি মাছ ধরতেছে আমাদের নুর আলম ভাই। শৈল গজারও আছে এখানে, এই যে টোপ নিচ্ছে। এই যে দেখেন টানে টানে মাছ হচ্ছে, টানে টানে মাছ শিকার করতেছে আমাদের নুর আলম শিকারী মাশাআল্লাহ। এই যে দেখেন খুব ভালো ভালো সাইজের পুঁটি মাছ। তো আমরা বেলা শেষে ইনশাল্লাহ দেখাবো আমরা কেমন মাছ পাইছি। এখন মোটামুটি মাছ টোপ নিচ্ছে। এই যে দেখেন মাশাআল্লাহ একটা সাইজ, খুব ভালো সাইজ। এই যে দেখেন মাছের সাইজ, এখন মোটামুটি বড় মাছ খাইতেছে। বড় মাছ বলতে কি বড় পুঁটি মাছ খাইতেছে। হুম এই যে দেখেন প্রতি খোটে খোটে মাছ হচ্ছে। এই যে দেখেন জোড়া।
খুব ভালো সাইজের দেখতে পাচ্ছেন। টানে টানে মাছ, টানে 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 পুঁটি মাছ। এই যে হানেস গুড়া গুড়া মাছ খেতেছে। তো বেলা প্রায় শেষ হয়ে গেছে, পুঁটি মাছ ধরার প্রায় তেমন ভালো করে ভিডিও করা হয়নি। এই যে দেখতে পাচ্ছেন সূর্য একেবারে অস্ত অস্ত গেছে, কিছুক্ষণ পরে আজান দিয়ে দিবে। এই যে পুঁটি মাছের নেশাটাই অন্যরকম। এই যে আমাদের আসাদ মামু আজকে কিছু মাছ ধরছে। মামু কিছু মাছটি উঠান দেখি, ওটা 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 পরে গুছান। মাছটি সব এবারে যে থাকলে ভালো লাগতো, বেশিরভাগই ছোট আসে, আর জোয়ারের সময় কিছু বড় মাছ চাপে, বড় আর কি বড় সাইজের পুঁটি মাছ। আর এই যে ঝুপ, এই যে দেখেন এই সময় এতগুলো পুঁটি মাছ আসলে পাওয়া খুবই মুশকিল। তারপর আমাদের রিজিকে যেটা ছিল আমরা পাইছি। এই যে দেখেন, খারাপ না মাশাআল্লাহ। এই যে দেখেন কিছু ট্যাংরা মাছ, এই যে পুঁটি মাছ, সাইজ সব মিলানো। কি অবস্থা আসাদ মামু, এই সময় পুঁটি মাছ ধরতে এসে কেমন লাগলো?
হ্যাঁ, এই আনসিজনে এখানে মাছ, পুঁটি মাছের, এই যে দেখেন পুঁটি মাছের সিজনের, আনসিজনের মাছ।
মোটামুটি খারাপ না মাশাআল্লাহ, আর সাইজ তো ভালোই পাইছেন। তো কেমন লাগতেছে মামা?
আলহামদুলিল্লাহ, আনসিজনের কিছু পুঁটি মাছ মারতে আসলাম,
তো এই এই সময় খুশি?
যা পাইছি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
তো এই যে মামাও খুশি। তো দেখি আমার মাছটা, তারপরে নুর আলমের মাছটা দেখাবো। তো এই যে আমার মাছটা আমি দেখাচ্ছি, তোমরা পাশাপাশি বসছি এই যে ঝোপের সাথে। এটা হচ্ছে মদনখালি, এটা খাসুর হয়ে আসতে হয়। তো যারা আসতে চান আসতে পারেন, মোটামুটি ভালো পুঁটি মাছ খাচ্ছে। আর কেউ যদি না বুঝেন আমাদের পেজে নাম্বার দেওয়া আছে, আমাদের ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা বলে দেব। তো অনেক সময় ব্যস্ততার কারণে আর কি কমেন্ট দেখা হয় না, তো ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের দেখানোর। এই যেটা হচ্ছে আমার মাছ, পানি প্রচন্ড ঠান্ডা।
এই যে দেখেন মাশাআল্লাহ, আমি অনেক অনেকগুলো মাছ পাইছি। এই যে দেখেন, তো পুঁটি মাছ আর কি শেষ বেলা এরকম নড়াচড়া খুব ভালো লাগে। তো এই যে আমাদের নুর আলম একেবারে সাইডে বসে ঝোপে বসে কোপ দিছে। তো দেখি নুর আলম শিকারি কেমন মাছ ধরছে। এই যে মাশাআল্লাহ দেখেন, এই অক্সিজেনে মোটামুটি সবাই আমরা ভালো মাছ পাইছি। এই যে দেখেন, এই যে একটা মিনি মাছ মারছে পুঁটি মাছ দিয়ে।
হুম।
তো কি অবস্থা নুর আলম, তোমার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আজকে খুব ভালো মাছ মারছি, আনছি জিনে অনেক মাছ মারছি আজকে, পুঁটি মাছ।
তো খুশি তুমি না?
হ্যাঁ, আমি খুশি।
যাক, আমরা সবাই মাছ পাইছি, আমরা খুশি। এই হচ্ছে আজকের পরিস্থিতি। মদনখালী খাসুর দিয়ে আসতে হয়। তো এই যে দেখেন চারিদিকের পরিবেশ। তো এখন আমরা চলে যাব। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।